আপনারা কি আমাকে তৃণমূল কংগ্রেসের একজন নেতাকর্মী বা সমর্থক হিসাবে দেখতে চান, নাকি বিজেপি বা কংগ্রেসের একজন নেতাকর্মী বা সমর্থক হিসাবে দেখতে চান, নাকি সিপিএম বা আসাদুদ্দিন ওয়াইসির মিম কিংবা নওশাদ সিদ্দিকীর আইএসএফ বা অরবিন্দ কেজরিওয়ালের আপ বা কোনো আঞ্চলিক দলের নেতাকর্মী বা সমর্থক হিসাবে দেখতে চান? তা যদি চেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ভুল হবে, কারণ ব্যক্তিগতভাবে আমি যে রাজনৈতিক দলের সমর্থকই হই না কেন, নিউজ চ্যানেলের একজন সংবাদ বা প্রতিবেদনের উপস্থাপক হিসেবে আমার ধর্মই হলো ষোলো আনা নিরপেক্ষতা। সেটা বজায় রাখতে না পারলে তো আমার চ্যানেলটাই মূল্যহীন। আমি জাকির হোসেন শেখ, জাকির হোসেন শেখ অফিসিয়াল এবং নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। খবর, প্রতিবেদন বা অন্য সব বিষয়গুলো উপস্থাপন করার মতো আজ সাতই জানুয়ারি মঙ্গলবার ঝটপট দশটা খবর নিয়েও আমি উপস্থিত জাকির হোসেন শেখ। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, দেড় হাজার কোটি টাকা খরচ করে মুড়িগঙ্গায় তৈরি হবে ব্রিজ। গঙ্গাসাগরে গিয়ে গতকাল বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, কলকাতাতেও এইচএমপিভি সংক্রমণ, ছ মাসের শিশুর শরীরে মিলেছে ভাইরাস, ভর্তি হাসপাতালে, শিশুর শরীর থেকে নমুনা সংগ্রহ করে প্যানেল পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। গতকাল সোমবার ইডির নিয়োগ মামলায় পার্থ চট্টোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র, মানিক ভট্টাচার্য সহ মোট ছজনের নামে চার্জ গঠন হতেই পার্থ চট্টোপাধ্যায় বিচারককে বলেছেন, আমি নির্দোষ, আপনার কাছেই প্রমাণ করব। বছরের শুরুতে তথ্য নিয়ন্ত্রণে বিধি প্রকাশ করেছে কেন্দ্র। নয়া বিধিতে কড়া নজরদারি ডিজিটাল মিডিয়ায়। আবার ওবিসি শংসাপত্র মামলার শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে, আপাতত বহাল রইল হাইকোর্টেরই রায়। দিল্লির বিধানসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। আগামী পাঁচই ফেব্রুয়ারি বুধবার এক দফাতেই নির্বাচন হতে চলেছে দিল্লির সত্তরটা বিধানসভা কেন্দ্রে। সাত দশমিক এক মাত্রায় ভূমিকম্পের পর তিব্বতে আরও চল্লিশ বার আফটার শক হয়েছে, মৃত অন্তত পঁচানব্বই, ক্ষতিগ্রস্ত আট লক্ষ মানুষ। কাতারের আমিরের রাজকীয় বহরের বিমানে লন্ডন যাচ্ছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে বিনামূল্যে পাওয়া একটা ফ্ল্যাট নিয়ে মিথ্যাচারের পর থেকে পদত্যাগের চাপে রয়েছেন দেশটার ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী শেখ হাসিনার বোনঝি টিউলিপ সিদ্দিক।
সম্ভাব্য যুদ্ধবিরতির আওতায় মুক্তি দিতে চৌত্রিশ জন জিম্মির তালিকা তৈরি করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস, খবর বিবিসির। গতকাল সোমবার পদত্যাগ করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তবে নয়া প্রধানমন্ত্রী নির্বাচিত না হওয়া পর্যন্ত দায়িত্বে বহাল থাকবেন বলে জানিয়েছেন জাস্টিন ট্রুডো। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। দেড় হাজার কোটি টাকা খরচ করে মুড়িগঙ্গায় তৈরি হবে ব্রিজ। গঙ্গাসাগরে গিয়ে গতকাল বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূল ভূখণ্ডের সঙ্গে জুড়তে চলেছে সাগরদ্বীপ। সোমবার গঙ্গাসাগর থেকে এই বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় দেড় হাজার কোটি টাকা খরচ করে মুড়িগঙ্গায় সেতু তৈরি করে দেবে রাজ্য সরকার, যার ফলে সরাসরি সাগরে পৌঁছতে পারবেন তীর্থযাত্রীরা। পাশাপাশি সাগরের বাসিন্দারাও অনেক দ্রুত মূল ভূখণ্ডে পৌঁছতে পারবেন। মুখ্যমন্ত্রী এদিন বলেছেন, মুড়িগঙ্গার ব্রিজটা আমরা তৈরি করে দেব। সার্ভে এবং টেন্ডার ডাকা হয়েছে, রাজ্য সরকার টাকাও তৈরি রেখেছে। এখন ব্রিজটা তৈরি হতে যে কদিন সময় লাগবে সেই কদিন অপেক্ষা করতে হবে। দেড় হাজার কোটি টাকা খরচ হবে, তৈরি হতে সময় লাগবে দু তিন বছর। অনেক খরচ থাকা সত্ত্বেও এই ব্রিজ তৈরি করতে হবে, কারণ এটার প্রয়োজন রয়েছে। পাশাপাশি গঙ্গাসাগর মেলা নিয়ে কেন্দ্রের উদাসীনতার দিকেও কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, কেন্দ্র কুম্ভ মেলায় কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু গঙ্গাসাগর মেলাতেও কোটি কোটি লোক আসে। কেন্দ্র সরকারের এক মন্ত্রী আমায় কথা দিয়েছিল ব্রিজটা করে দেবে বলে, কিন্তু তা করেনি। গঙ্গাসাগরের জন্য কেন্দ্র যখন কোনো পয়সা দেয় না তখন ব্রিজ করবেও না, তাই ব্রিজ আমাদেরকেই করতে হবে। কলকাতাতেও এইচএমপিভি সংক্রমণ, ছ মাসের শিশুর শরীরে মিলেছে ভাইরাস। ভর্তি হাসপাতালে শিশুর শরীর থেকে নমুনা সংগ্রহ করে প্যানেল পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। কর্ণাটক, গুজরাটের পর এবার কলকাতাতেও ঢুকে পড়েছে এইচএমপিভি। ছ মাসের এক শিশুর শরীরে হিউম্যান মেটানিউমো ভাইরাস মিলেছে বলে খবর। বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে সে চিকিৎসাধীন। শিশুর শরীর থেকে নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। প্যানেল টেস্ট বা পিসিআর টেস্ট হলে বোঝা যাবে ঠিক কোন প্রজাতির ভাইরাস তার শরীরে বাসা বেঁধেছে। আপাতত শিশুকে সর্বক্ষণের জন্য পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকেরা। এই নিয়ে দেশে এইচএমপিভি আক্রান্তের সংখ্যা দাঁড়ালো চারে। তবে এটা চীনের ভ্যারিয়েন্ট কিনা তা এখনও নিশ্চিত নয়। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফে বারবার সতর্ক করা হয়েছে, অযথা আতঙ্কিত হবেন না, এই ভাইরাস মোকাবিলার প্রস্তুতি নিচ্ছে রাজ্যের সরকারি এবং বেসরকারি হাসপাতালগুলো। গতকাল সোমবার ইডির নিয়োগ মামলায় পার্থ চট্টোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র, মানিক ভট্টাচার্য সহ মোট ছজনের নামে চার্জ গঠন হতেই পার্থ চট্টোপাধ্যায় বিচারককে বলেছেন, আমি নির্দোষ, আপনার কাছেই প্রমাণ করব। এদিন আদালতে দাঁড়িয়ে ইডির বিশেষ আদালতের বিচারক শুভেন্দু সাহার প্রশ্নের জবাবে পার্থ দাবি করেন, আমি নির্দোষ, আপনার কাছেই প্রমাণ করব। এদিন চার্জ গঠন হয় অয়নশীল মানিক ভট্টাচার্যের বিরুদ্ধেও। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এদিন হাজির ছিলেন আদালতে। বিচারক তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ তাকে শোনান। এরপরই পার্থর বক্তব্য শুনতে চান বিচারক। পার্থ জানান, সমস্ত অভিযোগ কাল্পনিক, সবই মিথ্যা, তা তিনি প্রমাণও করবেন। বছরের শুরুতে তথ্য নিয়ন্ত্রণে বিধি প্রকাশ করেছে কেন্দ্র সরকার। নয়া বিধিতে কড়া নজরদারি ডিজিটাল মিডিয়ায়। প্রায় চোদ্দ মাস আগে কেন্দ্র তথ্য নিয়ন্ত্রণের যে digital personal data personal D P D P আইন প্রণয়ন করেছিল, তার বিধি শুক্রবার প্রকাশ করেছে কেন্দ্রের তথ্য প্রযুক্তি মন্ত্রক। সেটা প্রকাশ করে মন্ত্রক এই নিয়ে সাধারণ মানুষের মতামত চেয়েছে। আগামী আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে মত জানানোর সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। তারপরেই দেশে নতুন বছরে পুরোপুরি চালু হয়ে যাবে তথ্য নিয়ন্ত্রণ ডিপিডিপি আইন। এই আইনে দেশে তথ্য কারবারিদের উপর কড়া নিয়ন্ত্রণ জারির উদ্যোগ নিয়েছে কেন্দ্র। ইউটিউব, ফেসবুক, টুইটার সহ যাবতীয় social digital media, e commerce, gaming platform এবারে নতুন আইনে কড়া নিয়ন্ত্রণে বেঁধে ফেলা হয়েছে। এই আইন অমান্য হলে দুশো পঞ্চাশ কোটি টাকা জরিমানা ধার্য করা হয়েছে। বিধিতে তথ্য সুরক্ষিত রাখতে বোর্ড গঠনের কথা জানানো হয়েছে। বোর্ড সরকারের নির্দেশ মতো দেশের সংহতি, সার্বভৌমত্ব, নিরাপত্তা খতিয়ে দেখে তথ্য দেশের বাইরে প্রকাশের অনুমতি দেবে। বিধির ছত্রে ছত্রে রয়েছে সরকারের ডিজিটাল তথ্যে নজরদারির নানা ব্যবস্থা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিধিতে তথ্যে গোপনীয়তা এবং জাতীয় নিরাপত্তার ইস্যুর শর্ত রাখা নিয়ে বিতর্ক শুরু হয়ে গিয়েছে। অনেকেই মনে করছেন দেশের নিরাপত্তার অজুহাতে সরকারি তথ্য গোপনের চেষ্টা চলছে কেন্দ্রের। বিরোধী দল মোদী সরকারের তথ্য জানার অধিকার কেড়ে নেওয়ার নানা উদ্যোগে আগেই সরব হয়েছেন। সংসদে দেখা গিয়েছে সরকার পক্ষ থেকে নানা বাহানায় তথ্য জানার অধিকার কার্যত খর্ব করেছে। আবার ওবিসি শংসাপত্র মামলার শুনানি পিছিয়ে গেল আজ সুপ্রিম কোর্টে। আপাতত বহাল তাই হাইকোর্টের রায়। মঙ্গলবার এই মামলাটার শুনানি হওয়ার কথা ছিল বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহের বেঞ্চে, কিন্তু শুনানি হয়নি। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী আটাশে জানুয়ারি। ফলে আপাতত ওবিসি শংসাপত্র নিয়ে কলকাতা হাইকোর্টের রায় বহাল রইল। প্রসঙ্গত, মঙ্গলবার এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানিও সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে। দিল্লির বিধানসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। আগামী পাঁচই ফেব্রুয়ারি বুধবার এক দফাতেই নির্বাচন হতে চলেছে দিল্লির সত্তরটা বিধানসভা কেন্দ্রে।
ফল ঘোষণা হবে আগামী আটই ফেব্রুয়ারি শনিবার। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যাওয়ায় মঙ্গলবার থেকেই আদর্শ আচরণবিধি চালু হয়ে গিয়েছে দিল্লিতে। ফলে ভোট প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত কোনো সরকারি ঘোষণা করা সেখানে যাবে না। মঙ্গলবার দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন, আগামী দশই জানুয়ারি আনুষ্ঠানিকভাবে ভোটের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন সতেরোই জানুয়ারি, মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন কুড়ি জানুয়ারি। দিল্লিতে সাধারণত এক দফাতেই বিধানসভা নির্বাচন হয়ে থাকে। পাঁচ বছর আগে দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনেও এক দফায় আঠেরোই ফেব্রুয়ারি নির্বাচন হয়েছিল। নতুন ভোটার তালিকা অনুযায়ী দিল্লিতে মোট ভোটদাতার সংখ্যা এক কোটি পঞ্চান্ন লক্ষ চব্বিশ হাজার আটশো আটান্ন জন। এত সংখ্যক ভোটারের জন্য মোট তেরো হাজার তেত্রিশটা বুথ থাকবে বলে জানিয়েছে কমিশন। দিল্লির বিধানসভা ভোটে লড়াই এবার মূলত ত্রিমুখী। টানা তৃতীয়বারের জন্য জয়ী হওয়ার লক্ষ্যে ভোট ময়দানে নামা দিল্লির শাসক দল আম আদমি পার্টি অর্থাৎ আপের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা বিজেপি এবং কংগ্রেসের। গত বিধানসভা ভোটে বাষট্টিটা আসনে জয়ী হয়েছিল আপ, মাত্র আটটা আসনে জয়ী হয়েছিল বিজেপি। কংগ্রেস একেবারেই খাতা খুলতে পারেনি। তবে উনিশশো আটানব্বই থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত একটানা দিল্লির বিধানসভা ভোটে জয়ী হয়েছিল কংগ্রেস। তারপর থেকে জয়ী হয়ে আসছে আপ। এবার ফের দিল্লি দখলে মরিয়া হয়েছে কংগ্রেস। লোকসভা ভোটে দিল্লিতে জোট করে লড়লেও বিধানসভা ভোটে আপের সঙ্গে জোট হয়নি তাদের, বরং বিজেপি এবং আপকে একই আসনে বসিয়ে আক্রমণ শানাচ্ছে হাত শিবির। সাত দশমিক এক মাত্রায় ভূমিকম্পের পর তিব্বতে আরও চল্লিশ বার আফটার শক হয়েছে। মৃত অন্তত পঁচানব্বই, ক্ষতিগ্রস্ত আট লক্ষ মানুষ। তিব্বতের ভূমিকম্পে এখনও পর্যন্ত পঁচানব্বই জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে একশো তিরিশ জনকে। ক্ষতিগ্রস্ত হয়েছে হাজারেরও বেশি ঘরবাড়ি। ভূমিকম্পের ধাক্কা কাটিয়ে শুরু হয়েছে উদ্ধারের চেষ্টা। মৃত এবং আহতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার সকালে সাত দশমিক এক তীব্রতার জোরালো ভূমিকম্পে কেঁপে ওঠে তিব্বত, যার প্রভাব পড়ে নেপাল, ভুটান, ভারত এবং বাংলাদেশেও। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, শিগাতসের এই ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছেন অন্তত আট লক্ষ মানুষ। ভূমিকম্পের উৎসস্থল তিব্বতের তিংরি প্রদেশে। এই অঞ্চলটাকে এভারেস্টের উত্তরের প্রবেশদ্বার হিসেবে দেখা হয়। প্রথমে জোরালো ভূমিকম্পের ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই পরপর কম্পন অর্থাৎ আফটারশক হতে থাকে ওই অঞ্চলে। সংবাদ মাধ্যম the guardian বলেছে, প্রথম ভূমিকম্পের পর চল্লিশটারও বেশি কম্পন হয়েছে সেখানে। তার মধ্যে ষোলোটা কম্পনের মাত্রা ছিল তিনের বেশি। ভূমিকম্পের পর বেশ কিছু ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। একটা ভিডিও প্রকাশ করেছে রয়টার্স। তারা জানিয়েছে ওই ভিডিওটা তিব্বতের লাৎসে শহরের কাছে। ভিডিওয় দেখা যাচ্ছে রাস্তার ধারে দোকান ভেঙে পড়েছে, ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে রাস্তার উপর। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদন অনুসারে ভূমিকম্পের উৎসস্থলের কাছাকাছি অঞ্চলে প্রচুর ভবন ভেঙে পড়েছে। সাধারণত এই ধরনের জোরালো মাত্রার কোনো ভূমিকম্পের জেরে মারাত্মক ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে। চীনের সরকারি সংবাদ সংস্থা জিনহুয়া জানিয়েছে, সরকারি আধিকারিকরা ভূমিকম্পের জেরে ক্ষয়ক্ষতির পরিমাপ জানার চেষ্টা করছেন। ক্ষতিগ্রস্ত শহরগুলোর মৃত এবং আহতের সংখ্যা জানার চেষ্টা চালাচ্ছে প্রশাসন। কাতারের আমিরের রাজকীয় বহরের বিমানে লন্ডন যাচ্ছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ রাত দশটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। লন্ডন পৌঁছেই বেগম খালেদা জিয়া সরাসরি লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন। পরবর্তীতে লন্ডন ক্লিনিক সুপারিশ করলে তাকে আমেরিকার জন হপকিন্স ইউনিভার্সিটি হসপিটালে নেওয়া হতে পারে। গতকাল বাংলাদেশের রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain এইসব তথ্য জানিয়েছেন। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে বিনামূল্যে পাওয়া একটা ফ্ল্যাট নিয়ে মিথ্যাচারের পর থেকে পদত্যাগের চাপে রয়েছেন দেশটার ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী শেখ হাসিনার বোনঝি টিউলিপ সিদ্দিক। The Sunday টাইমসের প্রতিবেদন অনুযায়ী টিউলিপ উত্তর লন্ডনে হ্যামস্টেডের এমন একটা ফ্ল্যাটে বসবাস করতেন যেটা তার যেটা তার পরিবারকে দিয়েছেন তার খালা এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক মিত্র। হ্যামস্টেডের ফিঞ্চলে রোডের এই ফ্ল্যাট টিউলিপের বোন আজমিনাকে বিনামূল্যে দেয়া হয়েছিল। যুক্তরাজ্যের আরেক গণমাধ্যম ডেইলি মেল রবিবার একাধিকবার টিউলিপের কাছে এই বিষয়ে জানতে চান। বর্তমানে ফ্ল্যাটটার মূল্য সাত লক্ষ পাউন্ড। তবে টিউলিপ ফ্ল্যাটটা উপহার হিসাবে পাওয়ার কথা অস্বীকার করেছেন এবং জোর দিয়ে বলেছেন যে এটা তার বাবা মা তার জন্য কিনেছেন। তবে লেবার পার্টির একাধিক সূত্র নিশ্চিত করেছে যে এক আবাসন ব্যবসায়ী কৃতজ্ঞতা স্বরূপ টিউলিপকে লন্ডনের কিংস ক্রস এলাকার ওই ফ্ল্যাটটা উপহার দিয়েছিলেন। টিউলিপ বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থাৎ ট্রেজারির অর্থনীতি বিষয়ক মিনিস্টার, ইকোনমিক সেক্রেটারি হিসাবে আর্থিক খাতের অপরাধ দুর্নীতি বন্ধের দায়িত্বে রয়েছেন। তিনি এবং তার পরিবারের চার সদস্যের বিরুদ্ধে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। তিনি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে।
সম্ভাব্য যুদ্ধবিরতির আওতায় মুক্তি দিতে চৌত্রিশ জন জিম্মির তালিকা তৈরি করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। খবর বিবিসির। হামাসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এই তালিকা বিবিসিকে দিয়েছেন। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে তারা এই জিম্মিদের মুক্তি দিতে ইচ্ছুক। উল্লিখিত চৌত্রিশ জনের বাইরে আর কতজন জিম্মি জীবিত আছেন তা স্পষ্ট নয়। তালিকাভুক্ত চৌত্রিশ জিম্মির মধ্যে বয়স্ক নারী রয়েছেন দশ জন, বয়স্ক পুরুষ রয়েছেন এগারো জন, তাদের বয়স পঞ্চাশ থেকে পঁচাশি বছরের মধ্যে। তালিকায় শিশুরাও আছে, যদিও জিম্মি শিশুরা ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছে বলে আগে দাবি করেছিল হামাস। বেশ কিছু জিম্মি অসুস্থ বলে জানিয়েছিল হামাস। এই অসুস্থ জিম্মিরাও তালিকায় রয়েছেন। জিম্মিদের একটা তালিকা হামাসের পক্ষ থেকে ইসরায়েলকে দেয়া হয়েছে, এই রকম খবর অবশ্য অস্বীকার করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়। গাজায় যুদ্ধবিরতি এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়ে কাতারের দোহায় হামাসের সঙ্গে আলোচনা গত সপ্তাহান্তে শুরু হয়েছে। গত শনিবার ইসরায়েলের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়। এর আগের দিন হামাস নেতা বাসেম নাইম বলেছিলেন, তার সংগঠন যুদ্ধবিরতির আলোচনা নিয়ে আন্তরিক। গতকাল সোমবার পদত্যাগ করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তবে নয়া প্রধানমন্ত্রী নির্বাচিত না হওয়া পর্যন্ত দায়িত্বে বহাল থাকবেন বলে জানিয়েছেন জাস্টিন ট্রুডো। তার দল লিবারেল পার্টির অভ্যন্তরীণ গোলমালের কারণ দেখিয়ে সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন জাস্টিন ট্রুডো। তিনি জানিয়েছেন, বাকিদের মধ্যে তিনি হয়তো প্রধানমন্ত্রী পদের জন্য সেরা বিকল্প নন, আর সে কারণেই তাকে সরে যেতে হলো বলে জানিয়েছেন তিপ্পান্ন বছরের ট্রুডো। চলতি বছরে সেই দেশে প্রধানমন্ত্রী নির্বাচন, সেই সময় পর্যন্ত সেই সময় পর্যন্ত দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন তিনি। একদম শেষে বলি, আমাদের দু দুটো চ্যানেল, পুরনো চ্যানেল নিউজ নির্ভীক এবং নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন রূপে ভিন্ন আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, আড়ালে থেকে যাওয়া খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। আমাদের দু দুটো চ্যানেল, পুরনো চ্যানেল নিউজ নির্ভীক এবং নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন রূপে ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করা এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।